এটা আগে আগুনে গালায় নিতে হবে মোমবাতিটাকে,
জি জি,
আগে গালা নিয়ে তারপর হচ্ছে ডাইসে ঢেলে দিতে হবে।
দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা বন্ধুগণ, শক্তি প্রযুক্তি মেশিনের অবিশ্বাস্য দুনিয়ায় আপনাকে স্বাগতম। তো আজকে আমি এমন একটা ব্যবসার আইডিয়া দিব যে কোনো সিজনে পারফেক্ট ভাবে চলে, আর এটার বাজার দর মানে বাজার চায় কতটা মোমবাতি তৈরি করা যায়, বাজার বিশ্লেষণ সবকিছু নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের মোমবাতির পুরা ডাইস বা মোমবাতি কিভাবে তৈরি করা হয়। আসসালামু আলাইকুম আরিফ ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে অনেকদিন পর আসলাম। তো আমাদের চ্যানেলে যেই দর্শক আছে অডিয়েন্স, তারা মোমবাতি সম্পর্কে জানতে চায়, মোমবাতি কিভাবে তৈরি করে।
ঠিক আছে ভাই, আমি দেখাই আপনাদেরকে কিভাবে তৈরি করে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা প্রিয় দর্শক চোখ রাখুন, আজকে দেখবো আমরা কিভাবে মোমবাতি তৈরি করা হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো।
এই যে প্রথমবার দেখছেন, নতুন যারা ডাইস নিবে, যারা নতুন গ্রাহক, তারা কি করবে, প্রথমবার এই ডাইসের মধ্যে তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালোভাবে ডলতে হবে।
আগে তেল মাখতে হবে।
জি, ভালোভাবে তেল মাখতে হবে যেন মোমের ফিনিশিংটা ভালোভাবে আসে।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মোমবাতি ডাইস।
জি, মোমবাতির ডাইস।
আচ্ছা, এটাতে কয় পিস বানানো যায় মোমবাতি?
এটা দিয়ে হচ্ছে লোকে পাঁচ টাকা সাইজের মোমবাতি ডাইসে একসাথে বিয়াল্লিশ পিস হবে। দেখেন আমরা কিভাবে সুতাটা লাগাই, আপনি দেখেন।
ওয়াও, প্রিয় দর্শক দেখতে থাক দেখতেছেন আপনারা কিভাবে মোমবাতি মোম দেওয়ার আগে কিভাবে ফিনিশিং দেওয়া হচ্ছে কাজে, সুতাগুলা কিভাবে দেওয়া হচ্ছে, এটা শিখে রাখেন আপনারা।
এই যে দেখছেন
মার্কেট চাহিদা কিরকম ভাই?
ভাই, মার্কেটে এটা বিপুল পরিমাণ চাহিদা আছে মোটামুটি, কারণ এখন বিদ্যুতের দিন, তাও অনেক চাহিদা। এই যে মোম,
হুম,
মোমটা এখন ডাইলে দিব আমরা, দেখেন একটু লাড়া দিয়ে নিবেন, ঘন থাকলে একটু ভালো। এই যে দেন মোমটা নিয়ে।
কারেন্ট খরচ হয় না, শুধু মোমবাতিটা গালাইতে আগুন লাগে,
না ভাই, শুধু খালি আগুন লাগবে, আগুন দিয়ে গলায় নিলে এই লিকুইডটা তাইলেই হবে।
এই লিকুইডটাকে আগুন দিয়ে গালায় নিতে হবে।
জি,
এটা এটা কতক্ষণ রাখতে হয় মোট?
এটা আপনার চার থেকে পাঁচ মিনিট রাখলেই হয়। যে এখন আমি মোমবাতি ডাললাম, সুতাটি কাইটে দিব। স্ক্রাইব আছে, স্ক্রাইব দিয়ে আমরা পরিষ্কার করে নিব।
দেখেন কত সুন্দর ডাইসের ভিতরে।
এটা হালকা নরম হওয়ার পর থেকে আপনারা একদম দিয়ে দিবেন, পরিষ্কার করে নেবেন। যদি আইটার তো গ্যাপ আছে ভিতরে দেখছেন, এই গ্যাপটা যদি আপনি পরিপূর্ণ ভরে নিতে চান তাহলে এটার উপরে আবার ঢালতে হবে।
হুম,
এই যে এরকম করে হালকা করে আবার ঢাইলে দিলেই হবে।
যদি গ্যাপ পূরণ করতে হয়, যে গ্যাপটা যেরকম এরকম গ্যাপ থাকে, ওই গ্যাপটা পূরণ করতে হলে আবারও শুকানোর পরে আবার ডালতে হবে।
জি, আবারও ঢালতে হবে। জি
আচ্ছা আরিফ ভাই, তো যারা ভিডিও দেখবে, দেখতেছে বা দেখবে, তো তাদের উদ্দেশ্য আপনি একটু জানাতে পারেন যে আপনাদের এই ডাইস কোথায় পাওয়া যায়, আর এটা যেই মোমবাতির যেই ম্যাটেরিয়ালটা, যেই ম্যাটেরিয়াল যেই লিকুইডটা ব্যবহার করা হয়, এই লিকুইড আর মোম এটা কোথায় পাওয়া যায়, প্লাস এটা খরচ সম্পর্কে যে কত টাকা খরচ হয়, কত টাকার মোমবাতিতে কত টাকা খরচ হয়, এই সম্পর্কে একটু আইডিয়া দিলে আমাদের জন্য ভালো হয়।
জি ভাই, জি, এই ডাইসগুলো আমাদের কাছেই পাবে। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের মাধ্যমে আরো ভালোভাবে পরামর্শ জানতে পারবে কিভাবে কি করতে হবে, আমরা বিস্তারিত ভালোভাবে বলবো। আর এই ডাইসগুলো আমাদের কাছেই আছে এবং রিকোয়েস্ট যেগুলো মোমবাতি বানাইতে যে কাঁচামালগুলো লাগে এ টু জেড সবকিছু আমাদের কাছেই বিস্তারিত পাবে সবকিছু, এবং কাঁচামাল সহ কাজ টাজ কিভাবে হাতে কলমে আমরা সম্পূর্ণ সবকিছু শিখিয়ে দিব যে কিভাবে মোমবাতির কাজ করতে হয় এবং কিভাবে মোমবাতিটা ভালোভাবে টিকসই করে বানাতে হয়, সম্পূর্ণ বিস্তারিত আমরা আপনাকে শিখিয়ে দিব আমাদের কাস্টমারদেরকে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা লিকুইড ব্যবহার করা হয়?
এটার ভিতরে দুইটা লিকুইড ব্যবহার করা হয়, আর একটা আছে পার্সোনাল, এটা আর কি বলা হয় না, তিনটার মতো আর কি লিকুইড ব্যবহার করা।
দুইটা। একটা হচ্ছে যখন সরাসরি ক্রেতা আপনার কাছে আসবে তখন আপনি এটার যেই পার্সোনাল ব্যাপারটা ওইটা আপনি বলে দিবেন।
জি জি হ্যাঁ, দুই তিনটা ব্যাপার আছে এখানে, দুই তিনটা জিনিস লাগে আর কি মোমটা তৈরি করতে।
আচ্ছা, তো মোমবাতিটা হচ্ছে যেই লিকুইডটা ধরেন আপনার আমি কেজি লিকুইডের কেজি হচ্ছে কত দাম?
লিকুইড হচ্ছে লোকে এগুলো এখন বর্তমানে কেজি আছে লোকে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি,
আর মোমের কেজি দুইশো দশ টাকা।
মোমের কেজি দুইশো দশ টাকা, আর পার পিস মোমেতে আপনার দুই টাকার মতো খরচ পড়ে, দেড় টাকার মতো খরচ পড়ে। এগুলো হচ্ছে সাইজ অনুযায়ী, বিভিন্ন সাইজের তো বিভিন্ন রেট পড়ে
সাইজ সাইজ অনুযায়ী হচ্ছে খরচ।
খরচ। এটা আপনার কাস্টমাররা যারা আমাদের সাথে সরাসরি মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে এবং সরাসরি আমাদের ঠিকানা অনুযায়ী আইসা আমাদের সাথে পরামর্শ করবে, তাদেরকে বিস্তারিত হাতে কলমে আমরা বোঝাই দিব।
ডাইস ছাড়াও কি কি সাইজের মোমবাতি আপনারা, কি কি সাইজের মোমবাতির ডাইস আপনারা বিক্রি করেন জানতে পারি?
আমাদের কাছে বিভিন্ন সাইজের ডাইস আছে ভাই, একটা হচ্ছিল পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, এমনকি আপনার এই যে একশো টাকা থেকে দেড়শো টাকা, একশো টাকা থেকে দেড়শো টাকা এরকম সাইজের মোমবাতি ডাইস হবে।
ও, কত বড় মোমবাতি
এগুলো বিভিন্ন মাজারে বা বিভিন্ন মন্দিরে এগুলো আর কি ব্যবহার করা হয়।
ভাই, এক একটার ওয়েট কতটুকু হবে?
এগুলো এক একটা আছে লোকে আপনার সাতশো গ্রামের মতো।
সাতশো গ্রামের মতন আছে।
জি, হাফ কেজির উপরে আছে।
আহ সাতশো গ্রামের মতন এক একটা হাফ কেজির উপরে আছে, তাই তো?
জি, সাতশো গ্রাম।
মানে আধা কেজির উপরে আছে।
জি, আর এটা আছে হাফ কেজি।
তো এই বিভিন্ন সাইজেরই পাওয়া যায় তাহলে আপনাদের কাছে, তাই তো?
জি জি, আমাদের কাছে বিভিন্ন সাইজের ডাইস পাবে। সরাসরি আইসা কথা বললে বিস্তারিত ভালোভাবে দেখায়া দিতে পারবো আমরা, এবং হাতে কলমে বুঝেও যাইতে পারবে সব বিষয়ে।
আচ্ছা, প্রশিক্ষণ দিয়ে দেন আপনারা?
জি, আমরা ফ্রি প্রশিক্ষণ, প্রশিক্ষণের জন্য কোনো টাকা নেওয়া হয় না।
ফ্রি প্রশিক্ষণ, ফ্রি প্রশিক্ষণ দিয়ে হচ্ছে মেশিন আপনারা বিক্রি করেন,
মেশিন আমাদের কাছ থেকে যারা মেশিন ক্রয় করবে তাদেরকে আমরা ফ্রি প্রশিক্ষণ হাতে কলমে এ টু জেড বুঝাই দিব। ঠিক আছে, যারা দেখতেছেন মোমগুলো যদি এই সাইডে আসে ডাইসের, তো আঙ্গুল দিয়ে এইভাবে সাইডে রাইখে দিলেন, তাইলে একটু সুন্দর হবে, গুঁড়াগুলা ভাঙবে না আর কি, মোমের ডাইসের গুঁড়াগুলা ভাঙবে না। এই ক্ষেত্রে আপনারা এরকম করে নেবেন। এই যে দেখেন, জি জি,
মানে হাত দিয়ে একটু সাপোর্ট দিতে হবে, তাই তো? ওয়াও, কত সুন্দর মোমবাতি হয়ে গেছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে মোমবাতিটা যে তৈরি হয়ে গেল খুবই সামান্য পরিশ্রমে, বেশি
এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং মোমের, ঠিক আছে।
বেশি পরিশ্রম নাই প্রিয় দর্শক, অল্প পরিশ্রমে হচ্ছে মোমবাতি তৈরি করা যায়।
জি, এই সাইডটা দেখেন,
আহ একসাথে কত পিস তৈরি হলো ভাই?
এই যে এখানে এক সাইডে দেখেন আপনি, এক সাইডে বিয়াল্লিশ পিস আছে।
এক সাইডে বিয়াল্লিশ পিস।
জি, এক সাইডে বিয়াল্লিশ পিস আছে।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর মোমবাতিগুলা হয়ে গেছে। এখন হচ্ছে এটা বাজারজাত তৈরি করা, মানে বাজারজাত করার জন্য তৈরি হয়ে গেছে অলরেডি।
জি জি জি, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন আপনি কালো, লাল, সাদা এরকম কালার করে নিতে পারবেন।
কেউ যদি কেউ যদি কালার মানে রং, রং মিশিয়ে লিকুইডের ভিতরে রং মিশিয়ে হয়ে যাবে কালার।
জি, রং মিক্স করে আপনি বিভিন্ন কালার করতে পারবেন,
আচ্ছা, বড় ছোট বা যে যেই কোনো ধরনের ডিজাইন যদি করতে চায় তাহলে করে নিতে পারে।
যে কোনো সাইজে করে নিতে পারবেন।
লোকেশনটা বলবেন যে কোথায় আসলে পাবে আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা চকবাজার পুরাতন জেলখানার মেইন গেটের সামনে, আবুল হাসনাত একশো সাতত্রিশ নাম্বার রোড।
ঢাকা। আচ্ছা প্রিয় দর্শক, তো আপনারা জানতে পারলেন যে কিভাবে মোমবাতি তৈরি করা হয় এ টু জেড, আর মোমবাতির বাজার দর সম্পর্কেও জানতে পারলেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই না ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।